দেখুন, এদেরকে গালাগাল দিয়ে ঘন্টার পর ঘন্টা কাটানো যায়, কিন্তু এদেরকে গালাগাল দিয়ে সময় নষ্ট করে লাভ নেই। এরা পতাকা বেচা মাল এগুলো, এরা পতাকা বিক্রি করে দালালি করা মাল এগুলো। আমরা পতাকা বিক্রি করে খাই না। ওই ডাল থেকে এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো একটা উড়ন্ত বাঁদর শুভেন্দু অধিকারী, ওর কাছ থেকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে না, দেশের পতাকা শিখতে হবে না। আরে যে ভালো অফার পেলে একবার কংগ্রেসের পতাকা ছেড়ে তৃণমূল, একবার তৃণমূলের পতাকা ছেড়ে বিজেপির পতাকা ধরতে পারে। আজকে সে ভারতের পতাকা ধরে আছে, কালকে পাকিস্তান থেকে পয়সা আসলে এই শুভেন্দু ভারতের পতাকাকে বিক্রি করে হাতে পাকিস্তানের পতাকা তুলে নেবে। 10 বছর ধরে তৃণমূলের পতাকা নিয়ে দুধটা, ক্ষীরটা, কলাটা যেখানে যা খাওয়ার লুটে পুটে খেয়েছে। তৃণমূলের 1 নম্বর চোর। দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে এখন বলে, যারা বামপন্থী লোকজন আছেন, Cpim এর সমর্থক আছেন, সবাই আমাদের দলে চলে আসুন, বিজেপিকে সমর্থন করুন। যদি আমাদের ভোট বাড়ে, আমাদেরকে সমর্থন করেন, তাহলে আমরা তৃণমূলকে হারিয়ে দেব। আর সে এমন ফুটো চৌবাচ্চা, ওপর থেকে কি ওর দলের লোক ঢুকবে, ওর চৌবাচ্চার তলায় ফুটো আছে, সেই ফুটো দিয়ে কখনো তাপসী মণ্ডল বেরিয়ে যায়, কখনো এ বেরিয়ে যায়, কখনো সে বেরিয়ে যায়। 77টা এমএলএ নিয়ে শুরু করেছিল, এখন বোধহয় 55টা এমএলএ পড়ে আছে। সামনের বিধানসভা ভোট আস্তে আস্তে বোধহয় 20টা এমএলএ হাতে থাকবে না। ফুটো চৌবাচ্চার নেতা শুভেন্দু, সে নাকি পশ্চিমবাংলায় পরিবর্তন আনবে। সারা জীবন জেনে আসলাম শুভেন্দু অধিকারী কে না শিশিরের বাচ্চা, শিশির অধিকারীর ছেলে। এখন দেখছি একটা লোক পতাকা বদলানোর কথা কি বলবো, লোকে পার্টিতে গিয়ে পতাকা বদলায় না, কেউ নিজের বাবা বদলে না, শুনেছেন কোনোদিন? আরে লোক পার্টি পাল্টেছে বলে ক্যামেরার সামনে বলছে আমি মোদির বাচ্চা। চিন্তা করুন, সারা জীবন শুনলাম ও শিশিরের বাচ্চা, কোত্থেকে মোদির বাচ্চা হয়ে গেল? যে পার্টি পাল্টে নিজের বাবার নাম পাল্টে না, তাকে নিয়ে কথা বলে আমি কি সময়? এক বছর আগে এই সময় লোকসভা ভোটের পরে বিজেপির মিটিংয়ে কি বলেছিল? আমি এতদিন বলেছি রাষ্ট্রবাদী মুসলমান, ক্ষমা চাইছি, আর কোনোদিন বলবো না। রাষ্ট্রবাদী মুসলমান বলে নাকি কিছু হয় না। কি শুভেন্দুবাবু, রাষ্ট্রবাদী মুসলমান হয় না? ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী নয়, সোফিয়া কুরেশি রাষ্ট্রবাদী নয়, সে মুসলমান বলে রাষ্ট্রবাদী নয়। আপনি শুভেন্দু অধিকারী, এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো পতাকা বেচা মাল, আপনি হচ্ছেন রাষ্ট্রবাদী। এদের কাছ থেকে আমাদের রাষ্ট্রবাদ শিখতে হবে, এরা বাংলায় পরিবর্তন আনবে। আমরা চেয়েছিলাম এখানকে এই পূর্ব মেদিনীপুর জেলাকে কেমিক্যাল হাব দিতে, ওরা একটা জগন্নাথের মন্দির দিল। এই রাজনীতি করে ওরা বিজেপিকে আটকাবে। এটা হচ্ছে দেশের রাজনীতি। একটা সরকার আছে বলছে ঘরে ঘরে বেকার ছেলে মেয়ে, গত 40 বছরে ভারতে এত বেকার ছিল না, আজকের তারিখে যত বেকার। এই ঘরে ঘরে বেকার ছেলে মেয়েদের জন্য মোদি কি করবে না বলছে আমি অযোধ্যা একটা রামের মন্দির বানাবো। তো পাল্টা মমতা ব্যানার্জি, ও তুমি মোদি অযোধ্যায় রামের মন্দির বানাবে? মন্দির একা তুমি বানাতে পারো, আমি বানাতে পারি না? দেখবে তুমি যদি অযোধ্যায় রামের মন্দির বানাও তো আমি দীঘা একটা জগন্নাথের মন্দির বানাবো। এটা হচ্ছে রাজনীতি। ওদিক থেকে চলে এলো অমিত শাহ।
যে পশ্চিমবাংলায় আমরা এবার ক্ষমতায় আসবো, ক্ষমতা আসার জন্য কি করব? বাংলা এবার আমরা ঘরে ঘরে ছেলেদেরকে বলছি রাস্তাঘাটে বেরিয়ে পড়ো, আমাদেরকে রামনবমীর মিছিল করতে হবে। তো পাল্টা মমতা ব্যানার্জি, ওরে অমিত শাহ শুভেন্দু, তোরা রামনবমীর মিছিল করবি? আমার দলে ছেলে নেই, আমরা পারি না মিছিল করতে, আমরা কি করব? তোমরা যদি রামনবমীর মিছিল করো তো আমরা কি করব? পাল্টা আমরা হনুমান জয়ন্তীর মিছিল করব। কেউ বলছে না বেকার ছেলে মেয়েদের হাতে কাজ দেব, কেউ বলছে না কৃষককে ফসলের দাম দেব, কেউ বলছে না শ্রমিককে তার ঘামের মজুরি দেব। আর ঘরে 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 বেকার ছেলে মেয়েরা কি দেখছে? মোদি তাদের জন্য অযোধ্যায় রামের মন্দির বানাবে, মমতা তাদের জন্য দীঘায় জগন্নাথের মন্দির বানাবে, আর আমাদের ঘরে ঘরে বেকার ছেলে মেয়েরা কি করবে? হাতে কৌটো নিয়ে ওই মন্দিরের সিঁড়িতে বসে ভিক্ষে করবে। জীবনে চাকরি বাকরি করতে হবে না, জীবনে কাজকর্মের মুখ দেখতে হবে না। বলুন, এইটা বিকল্প? ভারতের রাজনীতিতে চিরকাল, এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন দল, বিশেষ করে যখন যে ক্ষমতায় আছে, কিছু চোর ডাকাত উল্টোপাল্টা লোক চেষ্টা করেছে সেই দলগুলোতে আশ্রয় নেবার। কিন্তু একদল চোর মিলে যে নিজের একটা দল বানিয়ে ফেলতে পারে, কোনো একটা দলে গিয়ে দুটো চোর আশ্রয় নিচ্ছে এমন না, একদল চোর মিলে বসে মিটিং করে নিজেদের একটা পলিটিক্যাল পার্টি বানিয়ে ফেলেছে। তৃণমূল না থাকলে কারোর বাবার ক্ষমতা ছিল না এই জিনিস কল্পনা করে। আপনি গোটা বাংলায় তাকিয়ে দেখুন, চাকরি চুরি, গরু চুরি, বালি চুরি, নদী থেকে তার বালি চুরি, উত্তরবঙ্গের জঙ্গল থেকে কাঠ চুরি থেকে শুরু করে এমনকি হাসপাতালে মানুষের কিডনি চুরি, বাচ্চা চুরি, এমনকি মহিলাদেরকে নিয়ে এখন পর্নোগ্রাফির ব্যবসা করা। আপনি যেখানে যাবেন, যেখানে যাবেন একটা পার্টি তৃণমূল কংগ্রেস। বাংলার যত চোর ছেঁচর চিটিংবাজ সবার মাথার ওপর একটা পার্টির হাত। জীবনে ভাবতে পেরেছিলাম রাজনীতির নামে কোনোদিন এই নোংরামি দেখতে হবে? আর তার বিকল্প কি পশ্চিমবাংলায়? আর একটা হয়েছে শুভেন্দু অধিকারী। 10 বছর ধরে তৃণমূলের পতাকা নিয়ে দুধটা ক্ষীরটা কলাটা যেখানে যা খাওয়ার লুটে পুটে খেয়েছে। তৃণমূলের 1 নম্বর চোর।
সাম্প্রদায়িক হাঙ্গামা করলে মাথা ভেঙে দেবো।
আমি বলিনি তো আবার, আমি বলার পরে আপনি এসে বলবেন আবার।
তার নামটা ছিল বুদ্ধদেব বাবু। সাম্প্রদায়িক করলে
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, না উনি ভালো কথাই বলছেন, যাই হোক। তো যে কথাটা বলছিলাম, দুধটা ক্ষীরটা কলাটা সবকিছু চেটে পুটে খেয়ে একটা লোক, সে এখন হয়েছে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা। আর শুভেন্দু কেমন বিরোধী দলনেতা? আমাদের মনে আছে ছোটবেলা আমরা কেসি নাগের অঙ্কের বইয়ে ফুটো চৌবাচ্চার অঙ্ক করতাম। একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চার ওপর যতই জল ঢালুন না কেন আপনি, ওপর থেকে চৌবাচ্চায় যতই জল ঢালুন, চৌবাচ্চা জীবনে ভর্তি হয় না। কেন না চৌবাচ্চার তলায় একটা ফুটো আছে, একজন ওপর থেকে জল ঢেলে যাচ্ছে, তলায় ফুটো দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। সেরকম শুভেন্দু হয়েছে একখানা ফুটো চৌবাচ্চা, ফুটো চৌবাচ্চার নেতা। ওপরে আবার দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে এখন বলে, যারা বামপন্থী লোকজন আছেন, Cpim এর সমর্থক আছেন, সবাই আমাদের দলে চলে আসুন, বিজেপিকে সমর্থন করুন। যদি আমাদের ভোট বাড়ে, আমাদেরকে সমর্থন করেন, তাহলে আমরা তৃণমূলকে হারিয়ে দেব। আর সে এমন ফুটো চৌবাচ্চা, ওপর থেকে কি ওর দলের লোক ঢুকবে, ওর চৌবাচ্চার তলায় ফুটো আছে, সেই ফুটো দিয়ে কখনো তাপসী মণ্ডল বেরিয়ে যায়, কখনো এ বেরিয়ে যায়, কখনো সে বেরিয়ে যায়। 77টা এমএলএ নিয়ে শুরু করেছিল, এখন বোধহয় 55টা এমএলএ পড়ে আছে। সামনের বিধানসভা ভোট আস্তে আস্তে বোধহয় 20টা এমএলএ হাতে থাকবে না। ফুটো চৌবাচ্চার নেতা শুভেন্দু, সে নাকি পশ্চিমবাংলায় পরিবর্তন আনবে। এরা আমাদেরকে দেশপ্রেম শেখাবে, এরা আমাদেরকে রাজনীতি শেখাবে। দাঁড়িয়ে বলছে একটা বিরোধী দলনেতা, সরকার চুরি করছে, ডাকাতি করছে, খুন করছে, কোথাও তার একটা বিকল্প বলার নাম নেই। তৃণমূল এরকম সরকার চালাচ্ছে, পাল্টা সরকারের কাজ কি হবে বলার বালাই নেই। বিরোধী দলনেতার কাজ কি? দাঁড়িয়ে দেশদ্রোহী, ও পাকিস্তানের দালাল, ও তমুক দেশের এজেন্ট, এই করে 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 রাজনীতি করা। আরে শুভেন্দু অধিকারী এসছে আমাদেরকে, বামপন্থীদেরকে দেশপ্রেম শেখাতে। শুভেন্দু অধিকারী এসছে আমাদেরকে ভারত পাকিস্তান শেখাতে। আরে আমরা কমিউনিস্ট পার্টি করি, আমাদের এক হাতে ধরা থাকে কমিউনিস্ট পার্টির লাল পতাকা, তো অন্য হাতে ধরা থাকে, মাথা উঁচু করে আমরা ধরে থাকি ভারতের তেরঙ্গা পতাকা। স্বাধীনতার আগে থেকে হাতে তেরঙ্গা পতাকা নিয়ে কমিউনিস্টরা এই মেদিনীপুরের মাটিতে, এই বাংলার মাটিতে, গোটা ভারতের মাটিতে আমরা জীবন দিয়েছিলাম। হাতের পতাকাকে আমরা বিক্রি করি না, না পার্টির পতাকাকে, না দেশের পতাকাকে। আর শুভেন্দু ও আমাদেরকে পতাকা শেখাতে এসছে, দেশপ্রেম শেখাতে এসছে। একটা সময় কংগ্রেস করতো, আপনারা জানেন, এই হলদিয়াতে এক সময় কংগ্রেসের প্রার্থী ছিল লোকসভায়, হাতে কংগ্রেসের পতাকা ছিল। তারপরে তৃণমূল ভালো অফার দিল, ভালো পয়সা দিল, তো শুভেন্দু হাতে কংগ্রেসের পতাকা ফেলে দিয়ে তৃণমূলের পতাকা তুলে নিল। তারপর আবার বিজেপি গিয়ে আরো ভালো অফার দিল, তখন হাত থেকে তৃণমূলের পতাকা ফেলে দিয়ে বিজেপির পতাকা তুলে নিল। আরে যে ভালো অফার পেলে একবার কংগ্রেসের পতাকা ছেড়ে তৃণমূল, একবার তৃণমূলের পতাকা ছেড়ে বিজেপির পতাকা ধরতে পারে, আজকে সে ভারতের পতাকা ধরে আছে, কালকে পাকিস্তান থেকে পয়সা আসলে এই শুভেন্দু ভারতের পতাকাকে বিক্রি করে হাতে পাকিস্তানের পতাকা তুলে নেবে। এরা পতাকা বেচা মাল এগুলো।
এরা পতাকা বিক্রি করে দালালি করা মাল এগুলো। আমরা পতাকা বিক্রি করে খাই না, আমরা পতাকা বিক্রি করে দালালি করি না। এই মেদিনীপুর সতীশ পাকড়াশির জেলা, এই মেদিনীপুর ক্ষুদিরাম বোস মাতঙ্গিনী হাজরার জেলা, এই মেদিনীপুরে দাঁড়িয়ে কমিউনিস্ট পার্টির কর্মীরা মার খেয়েছি, খুন হয়েছি, তবু হাতের পতাকা নিয়ে কখনো সওদা করিনি। ওই ডাল থেকে এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো একটা উড়ন্ত বাঁদর শুভেন্দু অধিকারী, ওর কাছ থেকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে না, দেশের পতাকা শিখতে হবে না। কিন্তু এই শুভেন্দু অধিকারী আপনাদের মনে আছে, এখন এই অপারেশন সিন্দুর নিয়ে এত বড় বড় কথা বলছে, আপনাদের মনে আছে গতবার এক বছর আগে এই সময় লোকসভা ভোটের পরে বিজেপির মিটিংয়ে কি বলেছিল? বিজেপির মিটিংয়ে বলেছিল, আমি এতদিন বলেছি রাষ্ট্রবাদী মুসলমান, ক্ষমা চাইছি, আর কোনোদিন বলবো না, রাষ্ট্রবাদী মুসলমান বলে নাকি কিছু হয় না। আজকে তাকিয়ে দেখুন, যে পেহেলগামের জঙ্গি হামলা নিয়ে বিজেপি মনে করেছে পেহেলগাম বেচে ওরা ব্যবসা করে খাবে। হ্যাঁ বলছি এই কথা, ব্যবসা করে খাবে। কদিন আগে মোদি বলল, দোস্ত মেরে রগো মে, আমার শিরায় খুন নেই, অপারেশন সিন্দুর বহ রহা হ্যায়, মেরে রগো মে সিন্দুর বহ রহা হ্যায়। আপনাদের মনে আছে, আমার শিরায় রক্ত নয় সিঁদুর বইছে। এই মোদি 2 বছর আগে গুজরাটে মিটিং করতে গিয়ে বলেছিল, দোস্ত মেরে রগো মে খুন নেই ব্যাপার দৌড় রহা হ্যায়, मैं গুজরাটি হুঁ, মেরে রগো মে ব্যাপার দৌড় রহা হ্যায়, আমার শিরায় রক্ত নয় ব্যবসা ঘুরছে। ও ঠিকই বলেছিল, দুটো কথাই ঠিক বলেছিল। তখন বলেছিল মোদি 2 বছর আগে আমার শিরায় ব্যবসা আছে, এখন বলছে আমার শিরায় সিঁদুর আছে, সিঁদুরটাই হচ্ছে ওর ব্যবসা। ও ভেবেছে পেহেলগামের জঙ্গি হামলা বেচে দেশে ব্যবসা করবে। আর এই শুভেন্দুকে বলছি, গত 22শে এপ্রিল পাকিস্তান থেকে আসা জঙ্গিরা যখন পেহেলগামে সিঁথির সিঁদুর দেখে, ধর্ম দেখে হিন্দু টুরিস্টদেরকে খুন করেছিল, তার 12 ঘন্টার মধ্যে সেই হিন্দু টুরিস্টদের, পেহেলগামে নিহত হিন্দু টুরিস্টদের মৃত্যুর বদলা নিতে গেছিল আমাদের বাংলার ছেলে ঝন্টু আলী শেখ। আর ঝন্টু আলী শেখ যখন পেহেলগামে জঙ্গিদের বিরুদ্ধে বদলা নিতে গেছিল, সেই সময় হঠাৎ করে দিল্লিতে মোদিকে পাওয়া যাচ্ছিল না। আপনাদের মনে আছে? গোটা দেশের মিডিয়া বলছে প্রধানমন্ত্রী মোদি বেরিয়ে পড়েছেন, এয়ারপোর্টে গেছেন, ওনার বিশেষ বিমানে উঠেছেন, কোথাও একটা যাচ্ছেন। গোটা দেশের মিডিয়া কি ভাবলো 22 তারিখ এটা হওয়ার পরে? ভাবলো 23 তারিখ সকালবেলা ভারতের প্রধানমন্ত্রী প্লেনে উঠছে, মানে যেখানে এত বড় জঙ্গি হামলা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী সেখানে যাবে।
যারা মারা গেছেন তাদের পরিবারের সঙ্গে দেখা করবে, যারা আহত হাসপাতালে যাবে, সেনাবাহিনীর সঙ্গে মিটিং করবে, কি করে এত বড় ঘটনা ঘটলো তার খবর নেবে, পাল্টা কি ব্যবস্থা হয় তার পরিকল্পনা করবে। কি দেখলো? দিল্লি থেকে প্রধানমন্ত্রীর প্লেন উঠলো, সেই প্লেন কাশ্মীর গেল না, সেই প্লেন আকাশে স্টিয়ারিং ঘুরিয়ে বিহার চলে গেল। প্রধানমন্ত্রীর প্লেন পেহেলগামে মৃত টুরিস্টদের লাশ পড়ে থাকলো, আর 23শে এপ্রিল 12 ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী প্লেন উড়িয়ে বিহারে ভোটের প্রচার করতে চলে গেল। আর মোদি যখন বিহারে ভোটের প্রচার করছিল, সেই সময় জঙ্গিদের গুলিতে প্রাণ দিল আমাদের বাংলার ছেলে ঝন্টু আলী শেখ। কি শুভেন্দুবাবু, রাষ্ট্রবাদী মুসলমান হয় না? ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী নয়? আপনি এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো, লাফিয়ে বেড়ানো বাঁদর, আপনি হচ্ছেন রাষ্ট্রবাদী, ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী নয়। পাকিস্তানের ভেতর জঙ্গি ঘাঁটি ঘুরিয়ে আসলো ভারতের সেনাবাহিনী, গোটা দেশের সামনে, গোটা পৃথিবীর সামনে ভারতের সেনার পাকিস্তানের ভেতর মাসুদ আজহারের বাড়ি, মাসুদ আজহারের জঙ্গি ঘাঁটি ঘুরিয়ে দেওয়ার খবর দিল ভারতের দুই বীর সন্তান ভামিকা সিং আর সোফিয়া কুরেশি। কি শুভেন্দু অধিকারী, সোফিয়া কুরেশি রাষ্ট্রবাদী নয়, সে মুসলমান বলে রাষ্ট্রবাদী নয়। আপনি শুভেন্দু অধিকারী, এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো পতাকা বেচা মাল, আপনি হচ্ছেন রাষ্ট্রবাদী। এদের কাছ থেকে আমাদের রাষ্ট্রবাদ শিখতে হবে, এরা বাংলায় পরিবর্তন আনবে। দেখুন, এদেরকে গালাগাল দিয়ে ঘন্টার পর ঘন্টা কাটানো যায়, কিন্তু এদেরকে গালাগাল দিয়ে সময় নষ্ট করে লাভ নেই। এমনি শুভেন্দু অধিকারী আজ থেকে 3 বছর আগে অন্য কথা বলতো, আবার 2 বছর পরে অন্য কথা বলবে, ওকে নিয়ে তো সময় নষ্ট করার কোনো মানেই হয় না। সারা জীবন জেনে আসলাম শুভেন্দু অধিকারী কে না শিশিরের বাচ্চা, শিশির অধিকারীর ছেলে। এখন দেখছি একটা লোক পতাকা বদলানোর কথা কি বলবো, লোকে পার্টিতে গিয়ে পতাকা বদলে নেই, কেউ নিজের বাবা বদলে নাই, শুনেছেন কোনোদিন? আরে লোক পার্টি পাল্টেছে বলে ক্যামেরার সামনে বলছে আমি মোদির বাচ্চা। চিন্তা করুন, সারা জীবন শুনলাম ও শিশিরের বাচ্চা, কোত্থেকে মোদির বাচ্চা হয়ে গেল? যে পার্টি পাল্টে নিজের বাবার নাম পাল্টে নেয় তাকে নিয়ে কথা বলে আমি কি সময় নষ্ট করবো? আর তৃণমূলকে নিয়ে বলেই বা কি করবো বলুন? এদের চুরি নিয়ে, এদের ডাকাতি নিয়ে যতই গালাগাল দিই, গালাগাল খেয়ে জীবনে তৃণমূল চুরি করা বন্ধ করবে? এ তৃণমূলকে আপনারা জানেন, এগুলো একটা এমন চোর, এমন চোর, এগুলো যে কদিন বেঁচে আছে সে কদিন তো এগুলো চুরি করবে, এগুলো যেদিন মরে যাবে শ্মশানের কাঠ চুরি করে পয়সা কামাবে, মরে ভূত হয়ে যাওয়ার পরে জীবনে চুরি করা বন্ধ করবে না।